নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের হিমাচল প্রদেশের একটি রান্না করে দেখাবো। এটার নাম হচ্ছে রেডু বা রেদু বলে। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল বা সাদা তেল, যে কোনো তেল দেওয়া যায়, আমি সাদা তেল দিলাম। দিয়ে 5টা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এটা ফোড়নেরই রান্না, শুধু ফোড়ন। দই দিয়ে করতে হয়। রসুন দিলাম 4 কোয়া, রসুনটা কুচিয়ে রেখেছিলাম। আর 20টা মতো কারি পাতা দিলাম ফোড়নে। এই রান্নাটা শুধু ফোড়নের রান্না। আর গোটা জিরে আর গোটা সর্ষে হাফ চামচ করে দিলাম। রসুনটা দিয়েছিলাম 4 কোয়া মতো, কুচি করে রেখেছিলাম। আর 1 চামচ মতো বেসন দিলাম। তেলটা তোমরা আরেকটু দিতে পারো, আমি খুব কম তেল দিয়ে করছি। আর একটা পেঁয়াজ আমি অমলেট কাট যেমন হয় সেরকমভাবে কেটে রেখেছিলাম, একটা বড় পেঁয়াজ কুচানো করে, সেটা দিয়ে দিলাম। সমস্তটা ফোড়নে ভাজতে হবে। আমি অফ ক্যামেরায় অল্প তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা খুব কম হয়ে গেছিল। আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম 4টে, সেটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিতে হবে এবারে। আর হলুদ দিলাম হাফ চামচ মতো, আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা দিলাম। এবার আমি 250 গ্রাম মতো দই ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। ফেটানোটার জন্য একটু জল জল মতো হয়, মানে অনেকক্ষণ আগে থেকে যদি তোমরা ফেটাও তাহলে দইটা একটু জল বেরিয়ে যায়, আর না হলে জল মেশাতে হবে। আর দইটা ফেটানোর সময় আমি হাফ চামচ চিনি দিয়েছিলাম। প্রায় 200 গ্রাম মতো দই নিয়েছি আমি। এই দইটা এবার এর মধ্যে দিয়ে দেবো। আমার রান্নাটা কমপ্লিট। এই দইটা ঢালা হয়ে গেল। এবার 2-3 মিনিট ফুটিয়ে এর ওপর ধনে পাতা ছড়িয়ে দিলেই হয়ে গেল রান্না। দারুণ খেতে লাগে এটা, সাদা ভাত দিয়ে বেশি ভালো লাগে। তুমি ইডলি দিয়েও তোমরা খেতে পারো। যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। এবার ধনে পাতা ছড়িয়ে দেবো। জাস্ট ফোড়নেই রান্নাটা, এত সুন্দর টেস্ট হয়, তোমরা বারবার খেতে চাইবে। আমি দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম। দইটা আমার